বলেন তো কুসুম ফেলায় ডিম খান কেডা কেডা? একটু হাতটা দেখি। এই যে অনেকে হাত তুলেছে, আর যারা আরো অনেকে আছে লজ্জায় তোলে নাই, কিন্তু কেন কুসুম ফালাইতে পারছেন লজ্জা লাগে নাই, তো এখন হাত তুলতে লজ্জা লাগার কি আছে? আমরা তো আর আপনাকে ইয়ে করতেছি না। আচ্ছা বাদ দেন, আচ্ছা ঠিক আছে, এবার আমরা বের করি উত্তরটা। দেখেন কুসুম সহ খায় ডিম কেডা কেডা? তাহলে যারা হাত তোলে না ওরা ফালায় দেয়। এবার বুঝছেন সংখ্যা কিন্তু কম না, উত্তর কিন্তু বাইর করে ফেলছে। অনেকে আছে ডিমই খায় না, আর যদি ও খায় ফার্মের ডিম। তাহলে এখন দেখেন হাত এবার উঠাবেন, যারা শুধুমাত্র দেশি ডিম খান, কোনো ফার্মের ডিম খান না, হাত তোলেন। আর বাকি সব ফার্মের ডিম খায়। ওটা ঠিক আছে, এখন খান, এখনের কথাই জিজ্ঞেস করছি, ওকে। তারপর বাকি সব ফার্মের ডিম খায়। তা এখন ফার্মের ডিম খেয়ে কি আপনি রাতা মোরগের মতো তাজা শক্তিশালী হবেন? আশা করা যায় না। তো যে যা খায় তার পরিণতি তাই হবে। এখন ধরেন একটা ফার্মের মুরগি বেঁধে রাখে সারাদিন, আর আমরা সারাদিন বসে থাকি ঘরের মধ্যে, ব্যায়াম করি না। সে তো সারাদিন বসে বসে খায়, তারে দেওয়া হয় প্রসেসড ফুড, বা তারে দেওয়া হয় তার জন্য ফিড, ট্যানারির বর্জ্য, ওই বসে বসে তাই খায়, সে রোদেও যায় না, বুঝছেন? তা আমরা কি করি, আমরাও এরকম ওই ফার্মের মুরগির মতো ব্যায়াম করি না, কায়িক শ্রম করি না, বসি আর খালি খাই, আর রাত জাগে আর টেনশন করি। তা আমার পরিণতি কি হবে? একটা দেশি গরু সে কি করে? চলাফেরা করে, রোদে যায়, ঘাস খায়, হাঁটাচলা করে, কাজ করে। আর ফার্মের গরু তাকে গলায় রশি বেঁধে এখানে রাখা হয়, আর তাকে ওই গ্রেন খাওয়ানো হয়, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়, ইঞ্জেকশন দেওয়া হয়, স্টেরয়েড দেওয়া হয়, মোটা তাজা করা হয়, কোরবানিতে বেশি ওজন হইব। তাহলে আপনি কোন জাত? হাইব্রিড। তো এখন আমরা মোটা তাজা হচ্ছে কিসের জন্য? ওই ঘটনা একই, ওই গরুরও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তো এই জন্যে ওই গরুর ইনসুলিন বাড়ানোর জন্য ওকে ঘাসের বদলে গ্রেন দেওয়া হয়। তো গ্রেন খেলে এটা তো কার্বোহাইড্রেট জাতীয়, এগুলো তো ইনসুলিন স্পাইক করবে, তো চর্বি বেশি জমবে, তো চর্বি বেশি জমলে গরু তাড়াতাড়ি মোটা তাজা হবে, তো মোটা হলেই ওজনে বেশি বিক্রি হবে, কোরবানিতে লাভ হবে। আর আপনারা যে মোটা তাজা হচ্ছেন তাতে আপনার লাভ হচ্ছে না, ওই কোরবানি হচ্ছেন আপনি বুকে ছুরি চালাইতেছে, ডাক্তার যিনি ছুরি চালাচ্ছে তার লাভ হইতেছে, আর আপনি নিজের হার্ট কোরবানি দিতেছেন।